বিজয়ের মাস ডিসেম্বর, যে মাসে বাংলাদেশের মাটিতে জন্ম নিয়েছিল স্বাধীনতার সূর্য, সেই একই মাসে আজ খবরের শিরোনাম বীর মুক্তিযোদ্ধাকে স্ত্রীসহ কুপিয়ে হত্যা, মুক্তিযোদ্ধাদের কবরস্থানে কেরোসিন ঢেলে আগুন, মুক্তিযোদ্ধার মেয়েকে ধর্ষণ চেষ্টা, মুক্তিযোদ্ধার নামে মামলা। স্বাধীনতার ৫৪ বছর পর এমন বাংলাদেশ কি আমরা কল্পনা করেছিলাম, নাকি সত্যি পাকিস্তানি মানসিকতার অন্ধকারের দিকে এগিয়ে যাচ্ছি? আর সবচেয়ে বড় প্রশ্ন, নতুন বাংলাদেশে কি বীর মুক্তিযোদ্ধারা ফ্যাসিস্টের দোসর? রংপুরের তারাগঞ্জে ৭৫ বছর বয়সী বীর মুক্তিযোদ্ধা যোগেশ চন্দ্র রায়, তার গৃহিণী সুবর্ণা রায় রাতে দরজা বন্ধ করে ঘুমাতে গিয়েছিলেন, কিন্তু ভোরে গ্রামের মানুষ আবিষ্কার করল তাদের রক্তাক্ত নিথর দেহ দুটি পড়ে আছে আলাদা ঘরে। দুজনকে মাথায় ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে হত্যা করা হয়েছে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, ঘরের ভেতরে সব কিছু স্বাভাবিক, দরজা বন্ধ, মানে খুনিরা জানতো কখন আসতে হবে। এটা কোনো আকস্মিক ডাকাতি নয় বা চুরি নয়, এটা পরিকল্পিত হত্যা। একজন মুক্তিযোদ্ধা এবং তার স্ত্রী নিজের ঘরে নিরাপদ ছিলেন না। এটাই এখন নতুন বাংলাদেশের বাস্তবতা। গ্রামবাসীর প্রশ্ন, এই দম্পতির শত্রুকে বৃদ্ধ বয়সে এমন বর্বর আক্রমণ কেন? তাদের দুই ছেলে পুলিশে চাকরি করেন, দেশের মানুষের নিরাপত্তা নিশ্চিত করতে তারা কাজ করেন, অথচ নিজ বাড়িতে খুন হলেন দুই পুলিশের বাবা মা। স্থানীয় মুক্তিযোদ্ধা কমান্ডারের কণ্ঠে ক্ষোভ, ২৪ ঘন্টার মধ্যে হত্যাকারী ধরতে না পারলে কঠোর আন্দোলন হবে। এটা কি শুধু দুইজন প্রবীণ নাগরিকের হত্যাকাণ্ড, নাকি এর পেছনে আছে গভীর কোনো ষড়যন্ত্র? রংপুরের ঘটনার রেশ কাটতে না কাটতেই আরেক ভয়াবহ সংবাদ এলো রাজবাড়ী থেকে। ভোরের আজান দিতে যাওয়ার সময় মুয়াজ্জিন দেখতে পেলেন আগুন, কবরস্থানে আগুন। মুক্তিযোদ্ধাদের জন্য নির্ধারিত কবর এলাকার চারপাশে কেরোসিন ঢেলে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, কোনো রাজনৈতিক সহিংসতা নয়, একটি কবরস্থান যেখানে ঘুমিয়ে আছেন পাঁচজন বীর মুক্তিযোদ্ধা, সেখানেও পরিকল্পিত অগ্নিসংযোগ। স্থানীয় লোকজন পানি এনে নেভালেন, কিন্তু গন্ধ এখনও আছে কেরোসিনের, পেট্রোলের। মুক্তিযোদ্ধা সংসদ কমান্ডের সদস্য সচিবের বক্তব্য, যারা স্বাধীনতাকে বিশ্বাস করে না তারাই আগুন দিয়েছে। এই বক্তব্যের মধ্যে শুধু আবেগ নয়, আছে বাস্তবতা। কারণ এগুলো কোনো সাধারণ অপরাধ নয়, এগুলো মতাদর্শগত অপরাধ, ঘৃণাপ্রসূত অপরাধ, যেখানে টার্গেট শুধু একজন মানুষ বা কিছু কবর নয়, টার্গেট বাংলাদেশের মুক্তিযুদ্ধের অস্তিত্ব। কিন্তু প্রশ্ন হলো, এই ঘটনাগুলো কি আলাদা আলাদা, নাকি এগুলো একটি বৃহত্তর প্রবণতার অংশ?
স্বাধীনতার পর বাংলাদেশে বিভিন্ন সময়ে রাজনৈতিক উত্তেজনা এসেছে, সংকট হয়েছে, কিন্তু মুক্তিযোদ্ধাদের উপর এমন ধারাবাহিক অপমান, আক্রমণ এবং খুনের এমন ধারাবাহিকতা কখনো দেখা যায়নি। এজন্য বিশ্লেষকরা তিনটি কারণ তুলে ধরেছেন। এক, রাষ্ট্রের উদাসীনতা বা নীরবতা। আজ প্রশ্ন উঠছে, বর্তমান সরকার কি মুক্তিযোদ্ধাদের নিশ্চিত নিরাপত্তা করতে পারছে? এমন হত্যাকাণ্ডগুলো তাৎক্ষণিকভাবে বিচ্ছিন্ন বলা হচ্ছে, কিন্তু ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছে এগুলো সংঘটিত এবং পূর্ব পরিকল্পিত। কবরস্থানে আগুন দেওয়া এর থেকেও বড় প্রতীকী আঘাত আর কি হতে পারে? আর তিন, দেশকে বিভক্ত করার অপচেষ্টা। যে সমাজ বিভক্ত সেই সমাজকে শাসন করা সহজ। মুক্তিযোদ্ধাদের আক্রমণ করা মানে জাতীয় ঐক্যের প্রতীককে ক্ষতিগ্রস্ত করা। যারা আঘাত করছে তারা কেবল কয়েকজন দুষ্কৃতিকারী নয়, তারাও জানে মুক্তিযোদ্ধা বাংলাদেশের প্রতীক। গত বছরে ৫ই অগস্টে গণ অভ্যুত্থানের পর থেকে শোনা যাচ্ছে একটি নতুন বাংলাদেশ, স্বাধীনতার নতুন দিগন্ত। কিন্তু প্রশ্ন হলো, নতুন বাংলাদেশ কেমন, যেখানে মুক্তিযোদ্ধাকে বাড়িতে কুপিয়ে হত্যা করা হয়, যেখানে তাদের কবর পর্যন্ত নিরাপদ নয়, যেখানে মুক্তিযোদ্ধার গলায় জুতার মালা পরিয়ে অপদস্থ করা হয়, যেখানে মুক্তিযোদ্ধাকে গ্রেপ্তার করা হয়, যেখানে মুক্তিযোদ্ধার বাড়িতে হামলা হয়, যেখানে মুক্তিযোদ্ধার সন্তানদের রাষ্ট্রবিরোধী তকমা দিয়ে হয়রানি করা হয়, যেখানে প্রয়াত মুক্তিযোদ্ধার নামে মিথ্যা মামলা হয়। তবে কি এই বাংলাদেশের জন্য ২৪-এর গণঅভ্যুত্থান হয়েছিল? বর্তমানে রাজনৈতিক মতাদর্শের লড়াই নতুনভাবে ফিরে এসেছে। ১৯৭১-এর পর আমরা বিশ্বাস করেছিলাম পাকিস্তানি আদর্শকে পিছনে ফেলে এসেছি, কিন্তু সাম্প্রতিক ঘটনার ভাষা, আচরণ এবং আক্রমণ অদ্ভুতভাবে সেই একই মানসিকতার পুনরাবৃত্তি ঘটাচ্ছে। যদি মুক্তিযোদ্ধাদের জুতার মালা পরানো হয়, তাদের কবর আগুন দেওয়া হয়, তাদের হত্যা করা হয়, তাহলে এই মানসিকতা কি পাকিস্তানি আদর্শের সঙ্গে ভয়াবহভাবে মিলছে না? যখন আপনি কোনো জাতির ইতিহাস দুর্বল করবেন তখন দুইটি ঘটনা ঘটে। প্রথমত, নাগরিকদের মধ্যে বিভ্রান্তি তৈরি হয়। দ্বিতীয়ত, নতুন ক্ষমতা কাঠামো ইতিহাস লেখার সুযোগ পায়। মুক্তিযোদ্ধাদের উপর হামলার পেছনে একটাই উদ্দেশ্য, জাতির প্রতীকের উপর আঘাত করা। বর্তমান সময়ে রাষ্ট্র, রাজনৈতিক দল, প্রশাসন এবং আন্তর্জাতিক সম্পর্ক সবকিছুই ধাক্কা খাচ্ছে। এই ফাঁকে চক্রগুলো সক্রিয় হচ্ছে, যারা মনে করে মুক্তিযুদ্ধের চেতনাই এদেশের প্রধান বাধা। এজন্য তাদের প্রথম লক্ষ্য মুক্তিযোদ্ধা। সাম্প্রতিক সময়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু প্রশ্ন তোলা হয়েছে। মুক্তিযোদ্ধারা কি ফ্যাসিস্টের দোসর? এগুলো কি বাস্তব প্রশ্ন, নাকি এগুলো ৭১-এর চেতনা পাল্টে দেওয়ার প্রশ্ন?
মুক্তিযোদ্ধা মানে কোনো দলের সদস্য নয়, মুক্তিযোদ্ধা মানে স্বাধীনতার প্রতীক। এখন গুজব, বিভাজন, অপপ্রচার ছড়িয়ে মুক্তিযোদ্ধাদের অবস্থান দুর্বল করার অপচেষ্টা করা হচ্ছে। একটি দেশে ফ্যাসিজম মাথা তুলতে শুরু করলে সাধারণত তিনটি জিনিস ঘটে: ইতিহাস বিকৃতি, রাজনৈতিক প্রতিপক্ষকে শত্রু হিসেবে চিহ্নিত করা এবং রাষ্ট্রীয় প্রতীকের ওপর আক্রমণ। এখন প্রশ্ন, মুক্তিযোদ্ধারা কি শত্রু, নাকি তারা সেই প্রতীক যাদের সরিয়ে দিলে দেশের স্বাধীনতার অস্তিত্ব হুমকির মুখে পড়বে? অনেক বিশ্লেষকরা বলছেন, যাদের ভাবনাগুলো পাকিস্তানি আদর্শের সঙ্গে মিলে যায় তারা একাত্তরের চেতনা বিশ্বাস করে না। যারা মুক্তিযোদ্ধাদের তুচ্ছ করতে চায় তাদের মানসিকতা পাকিস্তানি মানসিকতারই ধারাবাহিকতা। এর মানে এই নয় যে তারা সত্যি পাকিস্তানের বংশধর, কিন্তু তাদের চিন্তা সেই ধারার সঙ্গে অদ্ভুত মিল খুঁজে পাওয়া যায়। তাহলে রাষ্ট্র কি ব্যর্থ হচ্ছে? রাষ্ট্রের সবচেয়ে বড় কাজ মুক্তিযোদ্ধাদের সুরক্ষা দেওয়া। মুক্তিযোদ্ধা শুধু প্রবীণ নয়, তারা এই দেশের অভিভাবক। কিন্তু সাম্প্রতিক ঘটনাগুলো ইঙ্গিত দিচ্ছে রাষ্ট্রীয় সুরক্ষা ব্যবস্থায় ভয়াবহ ফাঁক রয়েছে। কিন্তু প্রশ্ন হলো, এই ফাঁক তৈরি হচ্ছে অক্ষমতার কারণে নাকি ইচ্ছাকৃতভাবে? সবচেয়ে বিপজ্জনক সংকেত হলো, যখন অপরাধী জানে তাকে কেউ ধরবে না, তখন সমাজ অস্থির হয়ে যায়। স্বাধীনতার 54 বছর এসে এই অস্থিরতাই সবচেয়ে বড় বিপদ। 1971 সালে এই দেশের মানুষ এক স্বপ্ন দেখেছিল, একটি দেশ যেখানে সব মানুষ সমান হবে, নিরাপদ হবে, সম্মান পাবে। আজ 2025 সালে দাঁড়িয়ে আমরা প্রশ্ন করছি, সেই স্বপ্ন কোথায়? যাদের আত্মত্যাগে বাংলাদেশ জন্ম নিয়েছে তারা আজ নিজের ঘরে খুন হচ্ছেন, তাদের কবরও নিরাপদ নয়। এটাই কি 30 লাখ শহীদের রক্তের বিনিময়ে পাওয়া বাংলাদেশ? এটাই কি সেই দেশ যাকে আমরা নতুন বাংলাদেশ বলছি? আজ প্রশ্ন একটাই, বাংলাদেশ কি সত্যি মুক্তিযুদ্ধের পথ থেকে সরে যাচ্ছে, নাকি আমরা এখনই জেগে উঠব, না হলে হারাবো সবকিছু? জানান আপনিও, লিখুন আপনার মতামত। ভিডিওটি শেয়ার করুন, লাইক দিন এবং সম্ভব হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।